বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতা আমাদের প্রিয় স্যার ফারুক আল মাহমুদের প্রতি দায়েরকৃত মিথ্যা মামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকল সহযোদ্ধাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। প্রথমেই স্মরণ করে নিতে চাই জুলাই গণ অভ্যুত্থানের সকল আহত ও নিহতদের, কিন্তু আমরা আজ ব্যর্থ হিসেবে প্রতিফলিত হচ্ছি। যে রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই রক্তকে জুলাই গণ অভ্যুত্থানের দৃঢ় শক্তিকে নস্যাৎ করার জন্য আজ কিছু সন্ত্রাসী বাহিনী দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছে। কিন্তু ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনাকে প্রতিহত করেছে, এই সন্ত্রাস বাহিনীকে প্রতিহত করতেও আজ তীব্র প্রতিরোধ গড়ে তুলবে। ফারুক স্যার আমাদের মনিরামপুরের বলতে গেলে একজন প্রাণকেন্দ্র। জুলাই গণ অভ্যুত্থানে তার ভূমিকা ছিল অপরিসীম। তিনি মানসিক, আর্থিকভাবে আমাদের সাহায্য করেছেন, সাহস জুগিয়েছেন, কিন্তু কোনো একটি গুপ্ত কারণে আজ তার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলার বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। যদি তার বিরুদ্ধে এই মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করা না হয়, আমরা আরো তীব্র আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।